রাজ্য তথা দেশে ভোটের গরম আবহাওয়া, এই গরম আবহাওয়াতে একটা গরম খবর দিই, যদিও পেয়ে গেছেন এতক্ষণ। 25,753 জনের চাকরি, সরকারি চাকরি বাতিল হবে, আর এই খবর আপনারা এখনো পাননি, এটা হতে পারে না। তবুও একজন আইনজীবী হিসাবে, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী হিসাবে এবং এই রাজ্যের একজন সাধারণ নাগরিক হিসাবে, সচেতন নাগরিক হিসাবে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়া আমার দায়িত্ব। মানে চারিদিকে ভোটের খবর চলছে, সবাই হ্যাঁ নমস্কার, সালাম আলাইকুম, ভোট দিবেন দিবেন, জিতাবেন, এই করবেন, মানে এমন ভাব করছে স্বাধীনতার পর আর কোনো সরকার ছিল না, এবারই নতুন সরকার গঠন হবে এবং দেশের যে সমস্ত অর্ধসমাপ্ত কাজগুলো আছে, যে কাজগুলো হয়নি, এইবারই সবাই জিতে, সেটা সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল যেই আসুক না কেন, রাজনৈতিক নেতারা এমন ভাবে সাধারণ মানুষের কাছে তুলে ধরছে যে তার ধরনটা এমন যে দেশে সরকার ছিল না বা স্বাধীনতার কোনো সরকার ছিল না, এইবারই প্রথম এই দলের পার্টির নেতাকে ভোটে জেতাও এবং দেশটাকে দেখে নিবে, এরকম একটা মনোভাব নিয়ে ভোট চেয়ে বেড়াচ্ছে। নমস্কার, সালাম আলাইকুম, আদাব, জয় সৌমক, জয় শ্রীরাম, জয় বাংলা, এইসব বলে যে ভোট চেয়ে বেড়াচ্ছে। এর ফাঁকেই এই গরম আবহাওয়ার মধ্যে, একে তো গরম, রোজা চলে গেল, ওই রোজাতেও মানে খেয়ে না খেয়ে সব ভোট প্রচার করে বেড়াচ্ছে। আর নেতাদেরকে দেখে মায়াও লাগছে। তবে এটা একটা টাইম নেতাদের, আর ওই টাইম হচ্ছে কি, মানে গরমে রোদ্রে কালো হয়ে যাচ্ছে সব, আপেলের মতন, মানে এসিতে থাকা লোকজন একবারে ভোট নমস্কার নমস্কার নমস্কার, সালাম আলাইকুম, নমস্কার, এই করতে করতে কালো আমসত্ব হয়ে গেছে। তো যাই হোক, এটা মায়া লাগে। আর এটা ভোটের সময় শুধু দেখা যায়, আসলে এত রোদ্রে ভোট চাওয়ার পর, ভোটে জেতার পর কি আর দেখা করবে, এটাই স্বাভাবিক। যে রৌদ্র গরম, আমার বাড়িতে কেন আসলেন না, মানে নেতারাকে বাড়িতে না গেলে তো ভোট দিবেন এটা জানে, ওই জন্য বাড়ি বাড়ি গিয়ে চোখ মুখ শুকিয়ে দিয়েছে। আদালতের রায়ে, কলকাতা হাইকোর্টের রায়ে গোটা রাজ্যের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, মানে দীঘা থেকে শিলিগুড়ি, এই যে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, রাজ্যের সমস্ত জায়গা থেকে 25,753 জনের চাকরি বাতিল হয়েছে। হ্যাঁ, 2016 টোটাল গল্পটাই একেবারে এরকম ছিল, এরকম হয়ে গেছে, টেবিল উল্টে গেছে। তো এই টেবিল উল্টে গেছে, শুধু চাকরি চলে গেছে এটা নয়, মানে 4 সপ্তাহের মধ্যে বেতনটাকে ফেরত দিতে হবে এবং বছরে 12% হারে সুদ সহ বেতন ফেরতের নির্দেশ দিয়েছে। বছরে 12.5% হারে সুদ দিতে হবে। শুধুমাত্র ওই ক্যান্সারের একজন রুগী আছে, ক্যান্সারের পেশেন্ট আছে, মানবিক কারণে ওই চাকরিটা রেখেছে। আর সব এই যে প্রশ্ন হয়েছিল, সব প্রশ্নের উত্তর কিন্তু এসএসসির যে ওয়েবসাইট সেখানে দিতে হবে। এবং যারা যারা এই মামলার সাথে জড়িত, প্রয়োজন হলে তাদেরকে কোমরে দড়ি বেঁধে অ্যারেস্ট করে হেফাজতে নিয়ে যত রকম মানে প্রক্রিয়া আছে, সমস্ত প্রক্রিয়া অবলম্বন করতে পারবে, এই আদেশগুলো দিয়েছে। মেন এবং মুদ্রা কথা হলো এই যে 2016 সালের এই সমগ্র মানে টোটাল যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা বাতিল। ভোটের আগে সব শালায় হাজি হাজি বলে তারপর ঠিক ঠিক মহেদর ঠিকই বলেছ। তো এইরকম পরিস্থিতিতে ভাই আপনি শুনেননি এখনো, সব চাকরি বাতিল হয়ে গেছে। হ্যাঁ, যে চাকরিগুলো গাছের তলায়, মানে সাইকেলের দোকানদার, ও সাইকেলের দোকানদার হঠাৎ করে পলিটিক্যাল পার্টির নেতা হয়েছে, ছেঁড়া লুঙ্গি থেকে পায়জামা পরে ঘোরাঘুরি করছে আর একে ওকে চাকরি বেচে বেড়াচ্ছে, মানে কাজ নাই চাকরি বেচে বেড়াচ্ছে। এবং পুরো 17 রকমের পুরো অর্ডার শিটে 17 রকম ভাবে এই যে চাকরিতে দুর্নীতি হয়েছে, সমস্ত এগুলো এক পার্ট বাই পার্ট কিভাবে চাকরিটাতে দুর্নীতি হয়েছে সমস্ত কিছু লেখা হয়েছে এবং 17 রকম পদ্ধতিতে হয়েছে। এবং যখন এই চাকরি বাতিল হয় তখন পুরো মন্ত্রিসভা, পশ্চিমবঙ্গ সরকারের যে মন্ত্রিসভা, সমস্ত মন্ত্রিসভাটাই কিন্তু যেন চাকরিগুলো বাঁচে এই দায়িত্ব নিয়ে ফেলেছিল। পরে আবার ঠিক হয়ে যাবে। আচ্ছা তাই না? তুমি কোন কোর্ট বাবা? সুপ্রিম কোর্ট না হাইকোর্ট না লন্ডন কোর্ট? হ্যাঁ, এক ভাই লিখেছে পরে আবার ঠিক হয়ে যাবে, তুমি নিজেই একটা কোর্ট, তাই না? এই হলো বিষয়। তো যাই হোক, কি ঠিক হবে না কি ভুল হবে ওটা পরের কথা পরে, কিন্তু এই ভোটের আবহে এটা বিরোধী পক্ষকে কেমন ইয়ে রসদ যোগাবে বলেন? হ্যাঁ, বিরোধী পক্ষকে রসদ, এখন তো খালি এটাই চলবে, গ্যাসের দাম, পেট্রোলের দাম, চাকরি পায়নি, এই ওই this that সব পড়ে থাকলো, চাকরি বাতিল। কেমন রসদ যোগাবে বক্তব্য তো আজকের পর থেকে, এখন থেকেই যে বক্তব্যগুলো চলছে, আমাদের ইটাহারে মাননীয় বিরোধী দলনেতা শ্রীযুক্ত শুভেন্দু অধিকারী সাহেব গেছে, ওখান থেকেও মানে হুঙ্কার শুরু হয়ে গেছে, বুঝতে পারেন না? বিরোধী যারা আছে তাদেরকে এটা খুব সুন্দরভাবে রসদ যোগাবে। আর যারা চাকরি পেয়েছে, ওই একটা ইয়ে দেখলাম, এগুলো কিছুই না, ভোট নিবার ধান্দা। ভোট নিক আর যেমন তাই, ভোট তুমি এমনিতেও দিবে, ধান্দা করা অ্যাপ্লাই করার কোনো দরকার আছে? জানো যে ভোট দিয়ে 5 নয়া লাভ নাই, তবুও তো নেতার পিছনে জিন্দাবাদ মুর্দাবাদ এই ওই this that করে বেড়াচ্ছ, দিয়ে নিজের আত্মীয় স্বজনকে মেরে মাথা ফাটিয়ে দিয়ে কেস খেয়ে বাড়িতে বসে থাকছো। নেতারা নেতা হয়ে গেল আর তুমি কেস খেয়ে কোর্টে কোর্টে ঘুরে বেড়াচ্ছ। তো এরকম তো মানুষ আছেই। ওই তো যেটা বলছিলাম, কি বলছিলাম যেন, যে এইরকম পরিস্থিতিতে যাদের চাকরি চলে গেছে, একটা রিলস দেখছিলাম যে চাকরি গেছে তো কি আছে, বউয়ের তো লক্ষ্মী ভান্ডার আছেই নাকি রে, এটা দেখছিলি? হ্যাঁ, সব মজা করছে এখন। তবে আমি মজা করছি না, একজন আইনজীবী হিসাবে আমার মনে হয়েছে যে আপনাদেরকে অবগতির জন্য বলি যে আইন বা সিস্টেম বা ভারতবর্ষের বিচার ব্যবস্থা এমন ভাবে, মানে আচ্ছা বলুন, আপনারাও জানেন আমরাও জানি, আমিও তো এই রাজ্যেরই মানুষ, এলিয়েন নয়। এ রাজ্যেই গাছতলায় চাকরি বিক্রি হচ্ছে। কত দিবি, কত নিবি, কত হবে, এই হবে, ঠিক আছে আমি দিয়ে দেবো। আরে চেনে না জানে না কিছুই না, ওই ভলটিপ ঠিক করা লোক, ধানকুটা মিলের মালিক চাকরি বেচে বেড়াচ্ছে। তুই কি নিবি? গ্রুপ ডি, গ্রুপ সি, নবম দশম, 11 12 কি চাই? মানে এমন যেন মনে হচ্ছে কি চাই, কি বুঝলেন? টাকা, পরীক্ষা টরীক্ষার ব্যাপার না, টাকা আছে, কত টাকা আছে, এত টাকা আছে, ঠিক আছে নিয়ে নাও, এই করে দাও, অমুক করে দাও, তমুক করে দাও। তো আজকে কিন্তু কলকাতা হাইকোর্টের, মাননীয় কলকাতা হাইকোর্টের রায়ে গোটা রাজ্যের এই প্রান্ত থেকে ওই প্রান্ত বিভিন্ন রকম জায়গায় যারা চাকরি করছিল তারা কিন্তু আজকে বেকার হয়ে গেল, আনএমপ্লয়েড, চাকরি চলে গেল। এবং শুধু চলে গেল না, টাকাটা ফেরত দিতে হবে, বার্ষিক 12% সুদ লিখে দিয়েছে, সব লিখে দিয়েছে। এটা মানে ওই দাদা কি করতে হবে, কেন করতে হবে এরকম ব্যাপার নয়, ডাইরেক্ট বলা আছে রায়ে, ওই রায় হিসাবে চলবে। এবং 17 রকম ভাবে দুর্নীতিটা হয়েছে, 17 রকম উপায়ে পদ্ধতি অবলম্বন করে দুর্নীতিগুলো হয়েছে, ওইটা উল্লেখ করা আছে যে একের পর এক কিভাবে দুর্নীতিগুলো হলো, এগুলো এক। দ্বিতীয় হলো যে উত্তরগুলো লিখেছিল সেই উত্তরগুলো ওয়েবসাইটে দিতে হবে। তারপর এই ইয়ে চলাকালীন যে যত বড়ই রাঘব বোয়াল হোক না কেন, যে যত বড়ই রাঘব বোয়াল হোক না কেন, তাদেরকে প্রয়োজন হলে কাস্টাডিতে নিয়ে, প্রয়োজন হলে কাস্টাডিতে নিয়ে বেঁধে বুঁধে প্রয়োজন হলে এদের ইয়ে করতে হবে, কি করতে হবে, জিজ্ঞাসাবাদ করতে হবে, ইন্ট্রোগ্রেশন চলেগা। তো যাই হোক, আনন্দিত না আনন্দিত নয় সেটা সাধারণ মানুষ বিচার করবে এ রায়ে, যে সাধারণ মানুষ কতটা আনন্দিত হয়েছে। কারণ যারা টাকা দিয়ে চাকরি করেছিল এলাকায় টিকা যাচ্ছিল না, বাপ রে বাপ, কি তুই বেকার, ধর দেখ আমি চাকরি নিলাম, ধর কোন ব্যাপার আছে, মেরে পাস পয়সা है मैं চাকরি ले लिया, मेरे पास चाकरी है, पैसा है, चाकरी ले लिया, मैं कर लिया, मैं मास्टर हो गया, मैं डॉक्टर हो गया, সব হো গিয়া, এখন সব চলে গেল আজকে। হ্যাঁ, এবং যোগ্য যারা তারা তো আছেই। আবার ফের কি কি পরীক্ষা হয়েছে সেগুলো যে কি হয়েছে না হয়েছে তদন্ত চলছে, আবগারি দপ্তর, এই বিভিন্ন রকম প্রসেস চলছে, এই প্রসেসগুলো চলছে। তার মধ্যে এই খবরটা হলো এটা, তার মধ্যে এই খবরটা হলো এটা। হ্যাঁ সর্দার বাবু ওয়ালাইকুম আসসালাম, কুয়েত সে দেখ রায় জাফর আলী, চাকরি চলে গেল গো সবারই, হ্যাঁ মাস্টার ডাস্টার হয়ে গেল, কি হবে এখন, ভুয়ো মাস্টার ভুয়ো চাকরি হয়ে গেল। হ্যাঁ যা, যারা এই মাস্টার দেখে মেয়ের বিয়ে দিয়েছিল কি বলবে, যারা বলে বেড়াচ্ছিল যে আমার জামাই চাকরি করে, আমার জামাইটা মাস্টার আছে, হ্যাঁ, মানে চাকরি নিয়েছে একে 12, 13, 14 লাখ, 15 লাখ টাকা করে, আবার বেটির বিয়েও দিয়েছে, ডিমান্ড দিয়েছে, মানে একবারে মাস্টার জামাই নে বাবা টাকা নে, যা এখন কি হবে, এত টাকা कैसे क्या हो গিয়া। সুপ্রিম কোর্টে এই রায় পরিবর্তন হতে পারে কি? নর্মালি না হওয়ারই সম্ভাবনা বেশি, নর্মালি না হওয়ারই সম্ভাবনা বেশি একজন আইনের ছাত্র হিসাবে বলতে পারি। এবার কোর্টের সিদ্ধান্তের উপর আমরা কি করে বলবো? কোর্টকে যেভাবে কনভিন্স করা যায়, কোর্টকে কিভাবে বোঝানো যায়, সেটা যদি বোঝাতে পারে তাহলে রায় আল্লাহ। মাশাআল্লাহ, ওগুলো হ্যাঁ বাংলাদেশ থেকে শুনছে জ্ঞানের সন্ধানে। সুপ্রিম কোর্ট যে আইনের বাইরে বা আইনের এই যে, আচ্ছা ধরুন আমি মোফাক্কেরুল ইসলাম, আমি একটা রায় দিব যে রায়ের ভিত্তিতে 26,000 লোকের চাকরি চলে যাবে। আমি একটা চাকরি করছি, আমি ওই পদে আছি, আমি কলম চালাচ্ছি, এই কলমটা চালাচ্ছি, এই কলম 26,000 লোকের ভাগ্য লিখবো। তো এই ভাগ্যটা লেখার আগে কতবার হাতটা কাঁপবে? যদি নির্দিষ্ট কোনো প্রমাণ বা মানে কোনো কিছু না থাকে। আচ্ছা আমি না, আপনি বলেন, আপনি 26,000 লোকের চাকরি খাবেন বা আপনি 26,000 লোকের ভাগ্য নির্ধারণ করার জন্য কলম চালাবেন, তো এই কলমটা চালাতে 26,000 লোকের এই কলমটা চালাতে আপনাকে কতটা ডকুমেন্টস, কতটা এভিডেন্স, কতটা কি করলে এটা চালানো যাবে, বুঝতে হবে না জিনিসটা? ওই গেল, হ্যাঁ নে ভাই, চৈতু গেল, চৈতু গিয়ে বললো যে হ্যাঁ বাতিল করে দাও, বাতিল করে দিল, এত সহজ নয়। কোর্টের সামনে যে সাক্ষ্য প্রমাণগুলো বা যে এভিডেন্স বা ডকুমেন্টস গুলো হচ্ছে, ওটাতে ডাইরেক্ট বোঝা যাচ্ছে যে নাই। আমি তাও দিতে, আমি হয়তো দিতে দেরি করবো, প্রথমেই দেখে নিলাম যে ও কিছু নাই দিয়ে দিই, কিন্তু না, দাঁড়াও, ভাবনা চিন্তা, এই ওই this that, এই কাগজ ওই কাগজ, একে ডাকো ওকে ডাকো, বুঝতে পারলেন না? এত কিছু করার পরে রায় হয়। ওই গেলাম, হ্যাঁ দিন 5 টাকার ইয়ে দিয়ে দিন, এক কাপ চা দিয়ে দিন, দুটা বিস্কুট দিন, এরকম তো ব্যাপার নয়। মামলা নির্দিষ্ট পদ্ধতিতে এভিডেন্স ডকুমেন্টস এর ভিত্তিতে হয়। তার মানে কতগুলো ডকুমেন্টস, কতগুলো এভিডেন্স, কতগুলো সাক্ষী প্রমাণ বা কাগজ থাকলে আমি এই কলমটা চালাবো বলেন তো? 26,000 কতগুলো, অনেকগুলো। তো নির্দিষ্ট পরিমাণ কাগজ এবং সমস্ত কিছু করার পর আগে রায় হয়েছিল, আজকে ডিভিশন বেঞ্চ রায় দিল, সুপ্রিম কোর্টে গেলে কি কাগজ চেঞ্জ হয়ে যাবে? না না, এগুলোর উপরেই হবে। হ্যাঁ, তাদের বড় ক্ষমতা, তাদের সুপ্রিম পাওয়ার আছে, তারা অনেক কিছু করতে পারে, সেটা অ্যানাদার পার্ট। বাট নর্মালি আমি আর আপনি গ্রামের মানুষ, আমি আর আপনি গ্রামের মানুষ, আমরা দুজনে এই ভিডিওটা দেখছি বা আলোচনা করছি। ধরুন এটা চায়ের দোকান, আমি বসে আছি, আপনি বসে আছেন, চায়ের অর্ডার দিয়েছি, এবার চা আসবে, তার আগে আলোচনা করছি যে 26,000 লোকের চাকরি খেতে কত বড় কলিজা লাগবে? এইটুকু তো হবে না, 25 কেজির কলিজা লাগবে। এই একবারে এত বড় কলিজা, শুধু বডি না, কলিজা লাগবে। আর এই কলিজাটা কোত্থেকে আসবে? নির্দিষ্ট এই যে কাগজপত্র দেখছেন, নির্দিষ্ট এভিডেন্স ডকুমেন্টস উমুক তুমুকের ভিত্তিতেই হবে। তো এত কিছু ভিত্তিতে যখন হয়েছে, না না, বাদ চলে গেছে গো বাপন সাহা, বাদ চলে গেছে, অর্ডার হয়ে গেছে মানে কি শেষ, খেলা শেষ। হাইকোর্টের উপরে আবার রাজ্যে কে কথা বলবে? হাইকোর্টের উপরে কে কথা বলবে? কেউ কথা বলবে না হাইকোর্টের উপর। যদি বলে থাকে এমনি, ধরো না একজন বড় শক্তিশালী মানুষ, কি যেন ইয়েটা ছিল, দারা সিং, শক্তিশালী দারা সিং, ওই সিনেমা যে করতো দারা সিং, আমাকে ঘুষি মারলো। আমি রোগা পাতলা, নাক বড় গাল নাই, এরকম টাইপের মানুষ। তো আমি রোগা পাতলা মানুষ, কোনো দারা সিং এসে আমাকে একটা ঘুষি মারলো, তো আমি উল্টা ওকে ঘুষি মারতে পারবো না। তখন কি বলবো আমি? যা তোকে দেখে নিবো। কি দেখে নিবো? মারতে পারলাম না, বুঝতে পারলেন না? কোন শক্তিশালী দেহ, সুস্বাস্থ্যবান, জিম করা, সব বডি চারিদিকে সব ভাগ ভাগ হয়ে যাওয়া, কি যেন বলে ওটাকে, 6 pack, 8 pack, 9 pack মানুষজনের বডি, ও এসে আমাকে ঢুসুম করে একটা মেরে দিল। তা আমি তো জানি যে মারতে গেলে আর একটা পড়বে, তখন আমি কি বলবো? মুখে মিস কল দিব, ফুকো আওয়াজ মারবো, ফুকো আওয়াজ, ফুকো আওয়াজ কি মারবো? ঠিক আছে, তুই আমাকে মারলে আমি দেখে নেবো। কি দেখে নিবি বেটা, তুই মেরে দিয়েছিস। তো এখন এত এভিডেন্স ডকুমেন্টস এর ভিত্তিতে চাকরি বাতিল হয়ে গেছে। এখন তো বলবো এটা ওটা যেটা সেটা, this that each and everything, তাই না? তো এইরকম পরিস্থিতিতে ভোটের আবহাওয়া গরম আছে, প্রাকৃতিক যে খরা পড়েছে বিভিন্ন জায়গায়, ইস্তেসকার নামাজ পড়ে বৃষ্টি চাইছে আল্লাহর কাছে, এবং চারিদিকেই শহরতলি এলাকাতে এসি চালিয়ে, এক তো এমনি গরম, বাইরে এসির হাওয়াতে একাকার, যদিও আমার ঘরেও এসি আছে, কিন্তু এই যে সামগ্রিক ব্যাপারটা কি সব কেটে কি বলছে আপনি বলবেন স্যার কোর্টে দেখে নেব তোকে। তো এই হলো ব্যাপার। 26,000 লোকের চাকরি চইলা গেল গো। হ্যাঁ, কি হইব স্যার? যারা মেয়ে বিয়ে দিয়েছে তাদের কি হবে? সেই তো এখন তো 498 এর মামলা বেড়ে যাবে রে বাবা। হ্যাঁ, রেডি হ রে উকিল বাবুরা, রেডি হ। যারা টাকা পয়সা দিয়ে, হ্যাঁ চল চল রেডি হ, সব কাগজপত্র 2-3 দিস্তা কাগজ কেন,
125 স্যার, 125 মেনটেন্যান্স বাড়বে। অলরেডি কল চলেছে, ওরকম হবে।
হ্যাঁ 2-3 দিস্তা কাগজ কেন, এই কাগজে হবে না, জুটবে না।
অলরেডি কল চলেছে যে
26,000 না? হ্যাঁ শাকিল হবে?
তো কারো দুটো বিয়ে হতে পারে, মামলা করতে হবে।
হ্যাঁ, এই যে সুদ সমেত পণের টাকা ফেরত হবে মাস্টার বাবুর শ্বশুর বলেছেন। কি রে? হ্যাঁ, সুদ সমেত তো কোর্টের বড় কোর্ট দেখে।
হ্যাঁ, সব কাগজ কিন, দিস্তা কিন, এইসব কাগজে হবে না। 2-4 পয়সা রোজগার হবে স্যার আপনাদের। আরে বাবা, আমার রোজগার দেখে লাভ নাই, নিজের জান দেখ আগে। এই হলো ব্যাপার। এইটুকু কাগজে হবে?
না স্যার, আরো বেশি লাগবে।
আরো বেশি 2-3 দিস্তা কাগজের অর্ডার দে। রাজু শেঠ, পীযূষ, জাবেদ, সায়ন, ঘুমিয়ে গেলি কেন?
হ্যাঁ স্যার বলুন। না স্যার ঘুমাচ্ছি না।
জেগে থাক, রাত দিন কাজ চলবে এখন।
একদম স্যার,
রামেশ এদিকে বস, রাত দিন কাগজ চলবে। যা এক দিয়ে 4-5 দিস্তা, ক দিস্তা অর্ডার দিবি রে?
10 দিস মতন 10।
হ্যাঁ, এই তো এগুলো আছে, এই তো 1 2 3। কি হবে এখন? এই তো জ্বালায় পড়বে রে, জ্বালায় পড়ে গেছে। সব ready?
হ্যাঁ sir.
On your mark set go.
আজকে শুরু হয়ে গেছে।
যত ফোন আসবে সব ধর। হ্যাঁ, কে কোথায় টাকা দিয়েছে আর কে ঘুরিয়ে দিয়েছে, কে ডিম দিয়ে গেছে রে, হাঁসের ডিম আর মুরগির ডিম। হ্যাঁ, উকিল বাবুর শরীর দুর্বল হয়ে গেছে তাই নাকি?
জি স্যার। স্ট্যাম্প করা জানা দিয়েছে।
হ্যাঁ,
মামলা লড়তে হবে তো।
কাগজ লাগলে অর্ডার দিন। এই যে ডিম চলে এসছে, আমার এক দিদি ভাই দিয়ে গেছে ডিম খামুনি। ডিম খেয়ে স্বাস্থ্যটা ঠিক করতে হবে। আর সব প্রার্থী কি ভুয়ো? যদি 1% যোগ্য প্রার্থী থাকে তাহলে আদালত তাদের কথা ভাবলো না? চিরঞ্জিত দত্ত খুব কঠোর সিদ্ধান্ত। হ্যাঁ, এই ধরে নাও এখানে এখানে একটা মশা বসেছে,
যোগ্য প্রার্থী ধর্নায়,
বসেছিল তো এখানে, মারলাম এইভাবে, কি বোঝা গেল না?
স্যার যোগ্যবাদী ধর্নায় বসে আছে। যোগ্য যারা তারা
যারা যোগ্য তারা তো কি বল বাবা বল।
ধর্নায় বসে আছে, যারা যোগ্য প্রার্থী তারা তো ধর্নায় বসে আছে, তাদের তো নিয়োগ করছে মারা গেছে অলরেডি।
আচ্ছা, দেখো সব, হ্যাঁ, আমার জুনিয়র ভাইরা এত কিছু জেনে নিয়েছে।
রাজনীতিটা তো দেখতে হবে।
এমনও ক্যান্ডিডেট স্যার আছে, ফেসবুকে দেখলাম সেদিনকে, বলছে যদি আমার চাকরি বাতিল হয়ে যায় আমি হাইকোর্টের সামনে এসে আমি তেলে পুড়ে মরে যাবো।
হ্যাঁ, আচ্ছা
আমি মনে মনে ভাবছি তুই থোড়ি না পুড়তে পারবি এত পুলিশের সামনে।
আচ্ছা, কি হবে রে বল, কি হবে, কি হবে কি?
যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, যা হবে ভালোর জন্যই হবে।
আরে গীতার পাঠ তোকে বলতে হবে না, গীতা পড়ে নাকি রে?
না না স্যার, এটা হ্যাঁ,
কি এটা গীতাতে আছে না?
যাই বলো,
কি আছে গীতাতে বল? যা
বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
জোরে,
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
হ্যাঁ, যা হয়েছে
ভালোর জন্য হয়েছে যা।
যা হবে ভালোর জন্য হবে। আচ্ছা, এই তো গীতা।
4 ভাগে দার্শনিক হয়ে যাচ্ছে।
শ্রী ভগবত গীতা, গীতাতে লেখা আছে। হ্যাঁ
সার্ব দার্শনিক।
হ্যাঁ, দার্শনিক হয়ে গেল সব। হ্যাঁ, যাদের চাকরি গেল পুরো প্যানেলটাই বাদ, ধর সব বাদ দে, পরে দেখা যাবে।
এখনো দার্শনিক হবে যারা বাদ গেছে।
স্যার, সব থেকে তো চাপের ব্যাপারে হলো 100 মাসের পয়সা ফেরত।
আরে টাকা 12% সুদ দিতে হবে আবার।
100 মাসের পয়সাটাই কত আগে সেটাই হিসাব করুন না sir.
হ্যাঁ, বললে হবে না। That is the power of কলম, that is the power of court, that is the power of white shirt, black coat. হ্যাঁ হ্যাঁ, that is the power of Indian constitution. একসাথে 25,000 একসাথে একদম ছুড়ে ফেলে দিয়েছে, বুঝতে পারলেন না? অরিন্দম পাল, বোঝা গেল চাকরি চলে গেছে। মিন্টু স্যার সব গেল, ঠিকই তো। শেখ শোয়েবুদ্দিন, ওয়ালাইকুম আসসালাম। আরে শোয়েব, শেয়ার করে দে, যাদের চাকরি গেছে তারা হয়তো এখনো ঘুমিয়ে আছে এসি ঘরে, কিস্তিতে এসি নিয়েছে, কিস্তির টাকা কিভাবে দিবে এখন?
সেটাই তো ম্যাটার।
হ্যাঁ, চাকরি পর পর কিস্তিতে চার চাকা নিয়েছে, বাইক নিয়েছে, বিয়ে করেছে, কি হবে রে?
অলরেডি বউ পালিয়ে গেছে, বউ পালিয়ে গেছে আমার বাড়ি।
লোন নিয়েছে, বাড়ি ঘর করেছে। হ্যাঁ শাকিল কি হবে বাবা?
স্যার কি হবে স্যার?
হ্যাঁ যা, হ্যাঁ, ডুপ্লিকেট is always duplicate, ভুয়ো ইজ ভুয়ো।
চুরি তো অলওয়েজ চুরি থাকে না, তো সেটা তো।
একবার ভুয়ো ডাক্তার উঠেছিল, ভুয়ো আইএস, ভুয়ো আইপিএস, ভুয়ো উকিল, কত কি আছে ভুয়ো। তোদের ওইদিকে বাতিল গেছে নাকি রামেশ?
স্যার সেইভাবে তো কোনো খবর পাইনি এখনো।
এখনো খবর পাসনি? দেখ ময়না থেকে বলছি। কনক সরকার বাবু thank you. যারা সব দেখে বিয়ে করেছে কি হবে? সেই তো কি যে হবে তো বলা মুশকিল, যা হবে দেখা যাবে। কে বাবার টাইটেল আছে, আমার নেই স্যার, অসুবিধা আছে? না না, কোনো অসুবিধা নেই। এম মোল্লা, অসুবিধা নেই। যারা সব দেখে আছে। মাধব মন্ডল, দাদা সন্দেশখালির মতন কুলতলিতেও একই অবস্থা, তাই নাকি? বাজে অবস্থা, তাহলে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত। মিন্টু বর্মন, নামের লিস্টটা অনলাইনে আসবে অবশ্যই। মুরারি চক্রবর্তী, ডিভোর্সের মামলা বেড়ে গেল, তাই তো? নূর আলম শেখ, ডিভোর্স হবে সব। আচ্ছা, মোহাম্মদ মিলন, এই কাগজপত্র কিন রে, হ্যাঁ কাগজপত্র কিন সব, চপ ঘুগনির দোকান বাড়বে। চিরঞ্জিত, হ্যাঁ তখন ওই মটরের নাম করে ঘুগনিতে অন্য কিছু দিয়ে দেয়।
বাংলাদেশের মানুষ মালয়েশিয়া থেকে দেখছে। চিরঞ্জিত চপ ঘুগনির, আচ্ছা মৃন্ময় রায় স্যার যেটা হয়েছে ভালো হয়েছে, রায়বাবু thank you. Debashis Das দাদা এই মানুষ থেকে কি, এই মাস থেকে কি বন্ধ বেতন? অর্ডার হয়ে গেছে, পাই টাকা।
আর রিটার্ন চাই।
আশিক বিল্লাহ অর্ডারটা দিন, কিভাবে দিব রে বাবা? ফেসবুকে এত বড় অর্ডার কমেন্টে কিভাবে দিব? এখন ঠেলা বুঝবে মেয়ের বাবা, চাকরিওয়ালা না হলে মেয়ে দিবে না। ঠিক, অনেক যোগ্য ছেলে, ভালো স্বভাব চরিত্রর ছেলে ঘুরে বেড়াচ্ছে, বেকার ছেলে, বিয়ে দিবে না, আশ্চর্য কথা। ঠিক হয়েছে দাদা, আমাদের ওই টাকা ধার হয়ে গেছে তো কি করতে হবে? আলমগীর, সেই তো এখন তো ব্যাংকেও লোন দিবে না আর, যাদের চাকরি চলে গেছে। মোহাম্মদ মুরারি, ভোটের কাজ করতে পারবে না? পারবে না, ভোটের কাজ করতে পারবে না। ওটা অর্ডারে মেনশন আছে কিনা পুরো অর্ডারটা ক্লিয়ার করে পড়া নেই, হিসাবে তো পারবে না। বাতিল মানে এভরিথিং is বাতিল। হ্যাঁ, মোহাম্মদ আলী, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি মোহাম্মদ আলী। ফেক টিচারের জন্য সম্মান সে, সত্যিই তাই, যারা যোগ্য আগের দিনে, এখনো আমি মোফাক্কেরুল ইসলাম, 40 বছর বয়স হয়ে গেছে, তবু আমার যদি প্রাইমারি স্কুলের মাস্টারমশাইকে দেখি অসুস্থ, রিক্সায় যাচ্ছে, লজ্জায় এখনো গাড়ি থেকে নেমে যায়, সেটা স্করপিও হোক, বাইক হোক, ডিজায়ার হোক আর ইয়ে হোক, এখনো আমি নেমে যাই। আমি মোফাক্কেরুল ইসলাম, আমার শিক্ষককে দেখলে, আমার শিক্ষাগুরু যারা, সে যেইভাবেই হোক, যে কোনো জায়গায় হোক, KG school, nursery school, high school, college, university, যেখানে পড়েছি, তাদেরকে দেখলে এখনো এই বয়সেই উকিল হয়ে যাওয়ার পরেও এখনো গাড়ি থেকে নেমে যায়। সেটা স্করপিও মাস্টারমশাই দেখতে পাচ্ছে না, আমি নেমে দাঁড়িয়ে মানে রেসপেক্ট জানানোর পর আমি খোঁজ খবর নিই, সালাম দিই, ইয়ে করে যেভাবে যা করতে হয়। The power of pain করে কলমটা চলে গেল, এই পাওয়ার নিয়ে নি বাবা, বডিতে থাক পাওয়ারটা, এটাই তো পাওয়ার। 12 লাখ টাকায় চাকরি, 13 লাখ টাকায়, এই যে কলমের পাওয়ার। Lakshmi Mukherjee, Lakshmi, very good. এতদিন পরে এই গরমেও প্রাণে ঠান্ডা লাগছে, ঠিক হয়েছে। রবিউল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। জসিম শেখ, ভালো আছি ভাই।
শেয়ার করার জন্য ধন্যবাদ। ওই মাস্টার সাহেবদেরকে পাঠিয়ে দেয় যে উকিলবাবু বলেছে এই ঘটনা ঘটে গেছে। এ বাবা, অর্ঘ ব্যানার্জি, সুপ্রিম কোর্ট আবার সবাইকে চাকরি ফিরে পাবে। আর কেন সুপ্রিম কোর্টটা কি আলাদা মন্ত্রে চলে নাকি? ওখানে কাগজপত্রেই চলে, আইনেই চলে। 5 টাকার কলম 12 লাখ টাকাকে হার মানাতে পারে? নিশ্চয় হার মানাতে পারে না, হেরে গেছে অলরেডি, হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে। নে বললাম বারবার, যা হেরে গেছে, চলে গেছে। পূজা রায়, ভালো আছি, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। ইসাকুল সর্দার, ওয়ালাইকুম আসসালাম। মিথুন মিয়া, খুব ভালো। মুন্না ভাই কেমন আছো? ভালো আছি, ঠিক আছে। রাসেল কুরাইশি, ঠিক আছে, সবাই ভালো থাকবে। কে আবার স্টার পাঠিয়েছে গো? Thank you. Murari Chakraborty বাবু নিশ্চয় আসবেন। মমতা দিদি আছে, সুপ্রিম কোর্টে খেলা হবে। হ্যাঁ ওই খেলাই করে বেড়া বাবা, শুধু খেলেই বেড়া, কাজ আমরাই করে বেড়াই। হ্যাঁ তোরা খেয়াল। হ্যাঁ কলম এখানে আছে, অকারণে মাইকে বললে হবে? কলমটা নিয়ে খেলতে হবে। হ্যাঁ কলম এখানে, এই যে কলম, এই যে এই যে এই যে এই যে কলম, এই যে খেলা খেলছে, এই যে এই যে এই যে খুলে গেল, এই এই যে সাইন হয়ে গেল, খেলা হয়ে গেল।
বৈশাখী।
রোদ্রে মাইকে খেললে হবে? যাই হোক, মাধব মন্ডল, কেসগুলো যান পার ডেটে না, ওরকম পার ডেটে যায় না। আমি বাইরে যে মামলাগুলো করতে যাই, বেল বা জামিন করতে যাই, ডেট ওয়াইজ কেসে যেতে পারি না বাবা। চিরঞ্জিত দাস, খেলা আজকে শেষ হলো। অভিরূপ সমাদ্দার, খুব সুন্দর পদক্ষেপ নিল কোর্ট, সঠিক বিচার, সত্যের জয়, সত্যের জয় হবে সমাদ্দার বাবু, thank you. Manab Mia, election নিয়ে বলতে হবে, অনেকদিন ধরে বলা হয়নি। 26 তারিখে ইলেকশন আছে তো, তারপর দেখছি লাইভে কত ধানে কত চাল, তা তো কইতে হবে না। ঠিক আছে, ভালো থাকুন, পরে আবার কথা হবে।